আসলাম আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইন একটি আবায়া বোরকা কালেকশন নিয়ে। এটা হলো নূরজাহান আবায়া বোরকা, এটার নামটা হলো নূরজাহান আবায়া বোরকা। এটা এই আবায়া বোরকাটা উপরে কোটিটা সম্পূর্ণ এক্সট্রা থাকবে, দেখতে পাচ্ছেন উপরে কোটিটা সম্পূর্ণ আলাদা থাকবে, ভিতরে যে ইনারটা, ইনারটাও সম্পূর্ণ আলাদা থাকবে, খুব লংয়ের থাকবে, একটা লং প্রসেসের অন্য হিজাব থাকবে। তিনটা পার্ট মিলিয়ে এই আবায়া বোরকাটা আপনাদের বোঝার সুবিধার্থে আমি অন্য হিজাবটিও দেখিয়ে দিচ্ছি। আপনার অন্য হিজাবের উপর সাইডটাতে আপনার এমসি পাতা কাজ করা থাকবে, নিচের সাইডটাতে এমসি পাতা কাজ করা থাকবে। খুবই লং প্রসেসে অন্য হিজাব, খুবই লং প্রসেস, আমার দুই হাতেও বের আসে না, খুবই লং প্রসেসে অন্য হিজাব পেয়ে যাবেন ইনশাআল্লাহ প্রত্যেকটি বোরকার সাথে। আর উপরের যে পোর্শনটা, উপরের যে কোটিটা দেখতে পাচ্ছেন, উপরের যে কোটিটা সম্পূর্ণ এক্সট্রা করতে পারবেন, খুবই চমৎকার ডিজাইনে করা, দেখতে পাচ্ছেন মধ্যখানে থাকবে এরকম চমৎকার ডিজাইনে লুপ থাকবে, একদম উপর থেকে নিচ পর্যন্ত এরকম লুপ থাকবে, সরি কিছুটা অংশ লুপ থাকবে আর বাকিটা আপনার এমসি পাতা কাজ করা থাকবে। খুবই চমৎকার একটা ডিজাইনে, খুবই চমৎকার ডিজাইনে এই আবায়া বোরকাটি। এটা নূরজাহান আবায়াটি বা মোটার বাংলাদেশে মোটার viral একটি আবায়া বোরকা কালেকশন দেখতে পাচ্ছেন। হাতে আপনার যে হাতের যে পোর্শনটাতে, হাতের পোর্শনটাতে আপনার এমসি পাতা কাজ করা থাকবে, একদম নিচের থেকে একদম চিকন লাইনে এমসি পাতা থাকবে, উপর লাইনে একটু গর্জিয়াস টাইপ এমসি পাতা কাজ করা থাকবে। দুই হাতের পোর্শনে, এই দুই হাতের পোর্শনে এমসি পাতা কাজ করা থাকবে। একটু যদি করে দেখা দিতে পারতাম তাহলে আপনাদের বোঝার সুবিধার্থ কতটা চমৎকার ডিজাইনের। আর এই আবার কোটিটা যেটা দেখতে পাচ্ছেন, কোটিটা খুবই লংয়ের, আমি হয়তো দুই হাতেও বের আসবে না আমার দেখাতে, খুবই লংয়ে থাকবে, খুবই লংয়ে কোটিটা, এই কোটিটা খুবই লংয়ে থাকবে। আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বোরকাগুলো সেল করে থাকি ইনশাল্লাহ। এই বোরকাগুলো সাইজ হলো fifty, fifty two, fifty four, fifty six, পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। কোয়ালিটি যদি একটু বলি, এটা হলো অরিজিনাল দুবাই সেরি কাপড় দিয়ে তৈরি, hundred percent guarantee, hundred percent guarantee সহকারে হান্ড্রেড পার্সেন্ট দুবাই সেরি কাপড় থাকবে। বোরকা হাতে পাবেন, কাপড় কোয়ালিটি চেক করে তারপর টাকা পে করবেন, পছন্দ না হলে রিটার্ন করে দিতে পারবেন। আমরা শত পার্সেন্ট গ্যারান্টি সহকারে সেল করে থাকি ইনশাল্লাহ। তিন পার্টের, উপরের কোটি থাকবে, একটা লং ফ্রসের অন্য হিজাব থাকবে, এরকম একটা অন্য হিজাব থাকবে, ভিতরে ইনারটা থাকবে, ভিতরে ইনারটা থাকবে। এই তিন পার্ট মিলে আমরা মূল্য রেখেছি অনলি মাত্র তিন হাজার টাকা। এটা প্রাইসটা একটু বেশি ছিল, শুধু আপনাদের জন্য, আপনাদের পড়া সুবিধার্থে অথবা আপনার কেনার সুবিধার্থে। অনেকে বলেন ভাইয়া আমাদের দামটা একটু কম হলে ভালো হয়, সেই জন্য আমরা দামটা কিছু কমিয়ে রাখি তিন হাজার টাকা। সো ভিউয়ার, যারা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারটা রয়েছে, এটার মধ্যে ইমো বা হোয়াটসঅ্যাপ থাকবে, আমাদের নাম্বারটা সেভ করে ইমো বা হোয়াটসঅ্যাপ নক দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন।